আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলামী ভাই বোনেরা, জানতে চাই জানাতে চাই মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা জানাচ্ছি। এক ভাই প্রশ্ন করেছেন যে সাহেরিতে যখন ফজরের আজান হয় সেই সময় কোনো পানাহার করা যাবে কিনা। প্রথমত কথা হলো, এক্ষেত্রে একটি হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুনানে আবু দাউদ শরীফের মধ্যে, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তোমাদের মধ্যে কেহ যদি আজান শোনে, ওয়াল ইনা উ ফি ইয়াদিহি, এমত অবস্থায় তার হাতে কোনো গ্লাস থাকে, তাহলে সে যেন তার প্রয়োজনটা পূরণ করে নেয়। এই হাদিসকে কেন্দ্র করে কেউ কেউ বলেছেন যে আজান অবস্থায় পানাহার করার সুযোগ আছে, অথবা তার যতটুকু প্রয়োজন ততটুকু প্রয়োজনটা পূরণ করতে পারবে। কিন্তু জমহুর ওলামায়ে কেরামের মতে, অর্থাৎ অধিকাংশ ওলামায়ে কেরামের মতে এই হাদিসকে আমল করলে চলবে না। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিসটি বর্ণনা করেছিলেন, যখন বলেছিলেন, তখনকার সময় ছিল অন্যরকম, তখন কোনো মাইক ছিল না বা ঘড়ি ছিল না। তারা অনেক সময় দেখা যেত যে তারা সূর্যকে কেন্দ্র করে অথবা সুবেহে সাদিককে কেন্দ্র করে তারা আজান দিত। কিন্তু এখন যেহেতু আমাদের দেশে ঘড়ি হয়েছে এবং মাইক হয়েছে, আমরা সময়টাকে নির্দিষ্ট করতে পেরেছি। আমরা যখন আজান দেই তখন আমরা স্পষ্ট বুঝতে পারি যে সাহারি খাওয়ার সময় একদম শেষ হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আজান চলাকালীন সময়ে আমাদের সাহারি খাওয়া ঠিক হবে না, এবং আজান চলাকালীন সময়ে যদি আমরা সাহারি খাই সেক্ষেত্রে আমাদের রোজা হওয়ার কথা নয়। এবং পবিত্র কালামে পাকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করে দিয়েছেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজরি, অর্থাৎ তোমরা ততক্ষণ পর্যন্ত পানাহার করো, ততক্ষণ পর্যন্ত তোমরা পান করো, খাদ্য ভক্ষণ করো, যতক্ষণ পর্যন্ত সুবেহ সাদিক হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালামে পাকের এই আয়াতের প্রেক্ষিতে আমরা ততটুকুই বুঝতে পেরেছি যে সুবেহ সাদিক হওয়ার পরে আর কোনো খাওয়ার সুযোগ নেই, যদি খাই তাহলে আমাদের রোজা হওয়ার কথা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব সাহারি করেছেন। অধিকাংশ হাদিসের মধ্যে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন সাহারি করেছেন। যদিও সাহারি পরে করা সুন্নত, দেরিতে করা সুন্নত, কিন্তু এর মানে এই নয় যে আজান চলবে আর আপনি সাহারি করবেন, এটা সুন্নত হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহারি করেছেন। সহিহ মুসলিম এবং সহিহ বুখারী শরীফের মধ্যে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহারি করার পরে আজানের পূর্ব পর্যন্ত এতটুকু টাইম সময় বাকি থাকতো যতটুকু টাইমের ভিতরে অন্তত 50টি পবিত্র কালামে পাকের আয়াত তেলাওয়াত করা যেত। সুবহানাল্লাহ। সুতরাং এর মানে বোঝা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজানের কমসে কম একটু আগেই সাহারি খাওয়া শেষ করতেন। সেক্ষেত্রে আমাদের উচিত হলো যে আজানের পূর্বেই আমাদের সেহরি খাওয়া শেষ করে দিতে হবে। আজান চলবে আর আমরা যদি সেহরি খাই তাতে আমাদের রোজা হবে না, রোজা ভঙ্গ হয়ে যাবে। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আসুন আমরা সঠিক মাসআলাগুলো জেনে নেই এবং অন্য ভাইকে জানানোর চেষ্টা করি। সেক্ষেত্রে আমরা বেশি বেশি করে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করি। এই ভিডিওগুলো শেয়ারের মাধ্যমে আমাদের অন্য মুসলমান ভাইগুলা এই মাসআলা সম্বন্ধে জ্ঞাত থাকবে এবং জানতে পারবে। সে যদি এই মাসআলা সম্বন্ধে জানার পরে এটা আমল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তোবা এই শেয়ারের কারণে অথবা আপনার এই ভালো কাজের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নাজাত দিতে পারেন। আসুন আমরা সকলকে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।